নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে উচ্ছে দিয়ে তেতোর ডালের রেসিপি বা শুক্তোর ডালের রেসিপি শেয়ার করছি। সো চলো তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই নতুন রেসিপিটি। উচ্ছের ডাল তোমরা প্রত্যেকেই বাড়িতে বানিয়ে খেয়েছো, তো আমি কিভাবে তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি উচ্ছেটাকে চাকচাক করে কেটে নিয়েছি। খুব পাতলা করেও কাটিনি, আবার খুব মোটা করেও কাটিনি, মিডিয়ামভাবে কেটে নিয়েছি। তারপরে আমি এখানে 10 মিনিটের জন্য নুন মাখিয়ে রেখে দেব। আর আরেকটা পাত্রে আমি 1 কাপ মটর ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে এবারে খুব ভালো করে জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বারের মতো কিন্তু ধুয়ে নিতে হবে। আমি আজকে তেতোর ডালটা মটর ডাল দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু কাঁচা মুগের ডাল দিয়েও করতে পারো, কিন্তু ভাজা মুগের ডাল দিয়ে কিন্তু শুক্তোর ডাল করা যায় না। দেখো বন্ধুরা, আমি কিন্তু বারবার করে জলটা পাল্টে পাল্টে ডালটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবারে গ্যাস ওভেনে কিন্তু আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে 3 গ্লাস মতন জল আমি দিয়ে দিয়েছি। জলটাকে উষ্ণ গরম করে তারপরে কিন্তু আমি মটর ডালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। ঠান্ডা জলে কিন্তু ডালটা দিলে খুব সহজে সেদ্ধ হতে চায় না, সেজন্য সামান্য একটু জলটাকে গরম করে আমি ডালটা দিয়ে দিয়েছি। এবারে 6 থেকে 7টা সিটি আমি দিয়ে দেব। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এবারে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি বন্ধুরা। দেখো করলার থেকে কতটা পরিমাণে আমার তেতো জলগুলো বের হয়ে যাচ্ছে। যেহেতু আমি করলাটার মধ্যে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্য কিন্তু করলাটার যে তেতো ভাব সেটা কিন্তু থাকবে না, অনেকটাই কমে যাবে। এবারে আমি নুন হলুদ দিয়ে করলাটাকে কড়া করে ভালো করে ভেজে নেব। উচ্ছেটা যখন ভাজবে বন্ধুরা, তখন কিন্তু তেলটা একটু বেশি করেই দিতে হবে, আর একটু লালচে ব্রাউন কালার করে ভেজে নেবে, তাহলে ডালটা কিন্তু অতটা তেতো হয় না। আর তোমরা এরকম করে ভেজে খেয়ে দেখো যে ডাল, তোমরা যে তেতো ডাল খাচ্ছ সেটা মনেই হবে না। ভিডিওটি স্কিপ না করে দেখো বন্ধুরা, ভালো লাগবে। দেখো কথা বলতে বলতে করলাটা আমার ভাজা হয়ে গেছে। আমি একটু লালচে ব্রাউন কালার করে করলাটাকে কিন্তু ভেজে নিয়েছি। এইদিকে ডালটাও আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি 6 থেকে 7টা সিটি দিয়ে ডালটাকে খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। এত ভালোভাবে সেদ্ধ হয়েছে যে কাটা দেওয়ার আর প্রয়োজনই পড়েনি। এরপরে যে করলা ভেজে নিয়েছিলাম, তারপরে অবশিষ্ট তেলটা ছিল, সেই তেলেই আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়ে দিলাম ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা। এবারে ফোড়নটাকে আমি কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নেব।
দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ রাঁধুনি আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবারে ফোড়ন থেকে সুমিষ্ট গন্ধ বের হলে আমি এবারে ডালটাকে এর মধ্যে ছেড়ে দেব। যেহেতু ডাল সেদ্ধর সময় আমি কোনো নুন অ্যাড করিনি, সেই জন্য এখানে 1 চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। বসন্তকালে কিন্তু আমরা প্রায়ই এইরকম ডাল বানিয়ে খেতে পারি। আর যখন প্রচণ্ড গরম পড়ে বন্ধুরা, তখন কিন্তু এরকম তেতো ডাল খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এবারে যে করলাটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে এবারে ডালের মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে 7 থেকে 8 মিনিটের মতন আমি ফুটিয়ে নেব ডালটাকে। বন্ধুরা দেখো, এখানে আমি একটা সিক্রেট মশলা ব্যবহার করছি। এখানে আমি 1 চামচ আদা বেটে নিয়েছি, তার মধ্যে 1 চামচ মতো সর্ষের তেল ভালো করে হাত দিয়ে মিশিয়ে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। তাহলে কিন্তু ডালের একটা অন্যরকম একটা ফ্লেভার আসে বন্ধুরা। তোমরা এরকম করে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। আমি এবারে ডালের নুনটা একটু চেক করে নিয়েছিলাম, দেখলাম যে না সব কিছুই ঠিকঠাক আছে। এবারে সামান্য একটু চিনি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। যেহেতু নিরামিষ রান্না, সে কারণে একটু চিনি না দিলে খেতে ভালো লাগে না। আর তোমরা যদি কেউ ঘি দিতে চাও ডালে, তাহলে এই মশলাটা তোমরা স্কিপ করে যেও। আর এই মশলাটা দিয়ে তোমরা ডালটা খেয়ে দেখো বন্ধুরা, কথা দিচ্ছি দুর্দান্ত লাগবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।